কথায় আছে, যিনি রাঁধেন তিনি চুলো বাঁধেন। সৌমিতা রায়ের ক্ষেত্রে সে লাইনটা বদলে যাবে, যিনি রাঁধেন তিনি ট্রেনও চালান।
যেহেতু সিঙ্গেল ম্যান জব, আমার সঙ্গে অ্যাসিস্ট করার জন্য কেউ নেই, পুরো সমস্ত কাজটা আমাকেই করতে হবে। আমার সিগন্যাল ফলো করা থেকে শুরু করে কোন প্ল্যাটফর্মে কোথাও দাঁড়াবো, যেগুলো আমাদের নির্দিষ্ট থাকে দাঁড়ানো, সেগুলো তো ঠিক আছে। সবচেয়ে চ্যালেঞ্জিং হয়ে যায় যখন একটা অপরিকল্পিতভাবে আমাকে দাঁড়াতে হয়, কোনো মানুষ চলে এলো সামনে, বা একটা গরু, বা যে কোনো অবস্ট্রাক্টেড কিছু চলে এলো। সাধারণ যারা যাতায়াত করেন, রেল লাইন পারাপার করেন, তাদের জন্য আমাদের কাজটা ভীষণ চ্যালেঞ্জিং হয়ে যায়, নইলে আপাতত ভীষণ ভালো কাজ। একদিন আমি একটা হয়েছিলাম, একটা ছোট বাচ্চা এসে গেছিল সামনে, তো সেই হিসেবে একটু তো বাঁচাতে পেরেছিলাম তাকে, এটা আমার সবচেয়ে বড় ব্যাপার।
চ্যালেঞ্জ তো আছে, নারী পুরুষ নির্বিশেষেই এই চ্যালেঞ্জ তো রয়েছে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এই চ্যালেঞ্জ বোধহয় আরো একটু বেশি কঠিন, এমনটাই বলছেন একজন মহিলা loco pilot. ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত, নিউজ18 বাংলা ডিজিটাল।